জামালপুর মাদারগঞ্জের দুর্বৃত্তের ছুরিকাঘাতে মাসুদ প্রামাণিক নামে একজন খুন ও রুবেল প্রামাণিক নামে একজন গুরুতর আহত হয়েছে। রবিবার উপজেলার চর পাখিরদহ কোয়ালিকান্দি গ্রামে এই ঘটনাটি ঘটে। জানা গেছে, নিহত মাসুদ ও আহত রুবেল সম্পর্কে চাচা ভাতিজা। বাড়ি পাশাপাশি হওয়ায় মাসুদ মাঝে মধ্যেই চাচা রুবেলের সাথে বাড়িতে রাতে ঘুমাতো। রবিবার সকালে মাসুদ ও রুবেলকে ডাকাডাকি করলে সাড়া না দেওয়ায় দরজা ভেঙে ঘরে প্রবেশ করলে দেখা যায় মাসুদ মৃত অবস্থায় পড়ে আছে এবং রুবেল শ্বাসনালী কাটা অবস্থায় মেঝেতে পড়ে আছে। স্থানীয় বাসিন্দারা রুবেলকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। তারপর কর্মরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন।
তদন্ত চলতেছে। এই ঘটনার জন্য দীর্ঘ প্রতিবাদ জানাচ্ছি এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সঠিক বিচার, আমরা এলাকার বাসীর পক্ষ থেকে এর সঠিক বিচার আশা করতেছি।
আমরা ওখানে ঘটনাস্থল থেকে একটি রক্তাক্ত চাকু উদ্ধার করি এবং ব্যবহৃত দুটি মোবাইল ফোন, যে ভিকটিমের ছিল, ভিকটিম দুজনের মোবাইল ফোন উদ্ধার করি। আমরা লাশের সুরতহাল করি এবং ময়নাতদন্তের জন্য জামালপুর মেডিকেল কলেজে প্রেরণ করি। ঘটনাস্থলে ইতিমধ্যে CID crime scene এসে পৌঁছেছে এবং ঘটনাস্থলে জামালপুর ডিবি পুলিশ কাজ করছে। আমরা থানা পুলিশ সমন্বিতভাবে আমরা তদন্ত কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রাথমিকভাবে এটি একটি হত্যাকাণ্ড, তবে এটি হত্যাকাণ্ডের বিষয়টি আমরা তদন্ত সাপেক্ষে আপাতত আমরা বলছি না, তদন্ত বিস্তারিত পরে আমরা আপনাদেরকে জানাবো।